হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel Job Solution with Maria. Viewers, বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয় নিয়োগ পরীক্ষার কমন উপযোগী বাংলা প্রশ্নোত্তর পর্বের আজকে পর্ব হচ্ছে 2। আচ্ছা, তো ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এসো বিজ্ঞানের রাজ্যে প্রবন্ধ গ্রন্থটি রচয়িতা কে? এসো বিজ্ঞানের রাজ্যে প্রবন্ধ গ্রন্থটি রচয়িতা আবদুল্লাহ আল মতি। এসো বিজ্ঞানের রাজ্যে প্রবন্ধ গ্রন্থটি রচয়িতা আবদুল্লাহ আল মুতি। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে একটি কাব্যগ্রন্থ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ হচ্ছে বন্দি শিবির থেকে। নেক্সট, এলাটিং বেলাটিং ও ধান ভানলে কুড়ো দেব শিশুতোষ গ্রন্থের রচয়িতাকে? এলাটিন বেলাটিং ও ধান ভানলে কুড়ো দেব শিশুতোষ গ্রন্থের রচয়িতা শামসুর রহমান। এলাটিং বেলাটিং ও ধান ভানলে কুড়ো দেব শিশুতোষ গ্রন্থের রচয়িতা শামসুর রহমান। আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে উপরোক্ত পঙ্ক্তিটি কোন কবির রচনা? এটি শামসুর রহমানের রচনা। আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে, এটি কবি শামসুর রহমানের রচনা। ধানকন্যার লেখককে? ধানকন্যার লেখক আলাউদ্দিন আল আজাদ। ধানকন্যার লেখক আলাউদ্দিন আল আজাদ। ধানকন্যার লেখক আলাউদ্দিন আল আজাদ। নিচের কোনটি জহির রায়হানের রচনা? আরেক ফাল্গুন। জহির রায়হানের একটি বিখ্যাত রচনা হচ্ছে আরেক ফাল্গুন। আরেক ফাল্গুন জহির রায়হানের রচনা। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের পটভূমি কি? পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের পটভূমি মুক্তিযুদ্ধ। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের পটভূমি মুক্তিযুদ্ধ। বখতিয়ারের ঘোড়া কোন শ্রেণীর রচনা? বখতিয়ারের ঘোড়া এটি এক ধরনের কাব্যগ্রন্থ। বখতিয়ারের ঘোড়া এটি এক ধরনের কাব্যগ্রন্থ। বখতিয়ারের ঘোড়া এটি এক ধরনের কাব্যগ্রন্থ। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি কে রচনা করেছেন? সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি রচনা করেছেন আখতারুজ্জামান ইলিয়াস। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি রচনা করেছেন আখতারুজ্জামান ইলিয়াস। 56,000 বর্গ মাইল গ্রন্থের লেখককে?
56,000 বর্গ মাইল গ্রন্থের লেখক হুমায়ুন আজাদ। 56,000 বর্গ মাইল গ্রন্থের লেখক হুমায়ুন আজাদ। 56,000 বর্গ মাইল গ্রন্থের লেখক হুমায়ুন আজাদ। রোগকে ঘৃণা করো রোগীকে নয় উক্তিটি কার? উক্তিটি হুমায়ুন আহমেদের। রোগকে ঘৃণা করো রোগীকে নয় উক্তিটি হুমায়ুন আহমেদের। ঠাকুমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? ঠাকুমার ঝুলি রূপকথা উপকথা জাতীয় রচনার সংকলন। ঠাকুমার ঝুলি এটি হচ্ছে রূপকথা উপকথা জাতীয় রচনার সংকলন। যদি থাকে বন্ধুর মন গাং পারিতে কতক্ষণ, এটি কোন প্রকারের লোকসাহিত্য? যদি থাকে বন্ধুর মন গাং পারিতে কতক্ষণ, যদি থাকে বন্ধুর মন গাং পারইতে কতক্ষণ, এটি কোন প্রকার লোকসাহিত্য? এটি এক ধরনের প্রবাদ। এটি এক ধরনের প্রবাদ। যদি থাকে বন্ধুর মন গাং পারইতে কতক্ষণ, এটি এক ধরনের প্রবাদ। লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি কোনটি? লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি ছড়া। লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি ছড়া। লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি ছড়া। ঠাকুমার ঝুলি প্রথম প্রকাশিত হয় 1906 সালে। ঠাকুমার ঝুলি প্রথম প্রকাশিত হয় 1906 সালে। ঠাকুমার ঝুলি প্রথম প্রকাশিত হয় 1906 সালে। ব্যালাড কি? ব্যালাড হচ্ছে গীতিকা। ব্যালাড হচ্ছে গীতিকা। ব্যালাড হচ্ছে গীতিকা। ময়মনসিংহ গীতিকা গ্রন্থাকারে প্রকাশিত হয় কখন? ময়মনসিংহ গীতিকা গ্রন্থাকারে প্রকাশিত হয় 1923 সালে। ময়মনসিংহ গীতিকা গ্রন্থাকারে প্রকাশিত হয় 1923 সালে। ময়মনসিংহ গীতিকার প্রথম সংগ্রহক কে? ময়মনসিংহ গীতিকার প্রথম সংগ্রহক চন্দ্রকুমার দে। ময়মনসিংহ গীতিকার প্রথম সংগ্রাহক চন্দ্রকুমার দে। ময়মনসিংহ গীতিকার প্রথম সংগ্রাহক চন্দ্রকুমার দে। ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন কে? ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। পূর্ববঙ্গ গীতিকার লোকপালসমূহ সংগ্রাহক কে? পূর্ববঙ্গ গীতিকার লোকপালসমূহের সংগ্রাহক হচ্ছে দীনেশ চন্দ্র সেন। পূর্ববঙ্গ গীতিকার লোকপালসমূহের সংগ্রাহক দীনেশ চন্দ্র সেন। পূর্ববঙ্গ গীতিকার লোকপালসমূহের সংগ্রাহক দীনেশচন্দ্র সেন। নাথ গীতিকা কে সংগ্রহ করে? নাথ গীতিকা জর্জ গ্রিয়ারসন সংগ্রহ করে। নাথ গীতিকা স্যার জর্জ গ্রিয়ারসন সংগ্রহ করেন। নাথ গীতিকা স্যার স্যার জর্জ গ্রিয়ারসন সংগ্রহ করেন। মাইকেল মধুসূদন দত্ত প্রথম অমৃতাক্ষর ছন্দের প্রয়োগ করেন পদ্মাবতী নাটকে। মাইকেল মধুসূদন দত্ত প্রথম অমৃতাক্ষর ছন্দের প্রয়োগ করেন পদ্মাবতী নাটকে। তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন, এটি কোন উপন্যাসের উক্তি? এটি কপালকুণ্ডলার উক্তি। তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন, এটি কপালকুণ্ডলা উপন্যাসের উক্তি। কাজী নজরুল ইসলাম বাংলা কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? কাজী নজরুল ইসলাম বাংলা 11 জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেছিলেন। কাজী নজরুল ইসলাম বাংলা 1306 বঙ্গাব্দ ও 11ই জ্যৈষ্ঠে জন্মগ্রহণ করেছিলেন। কোনগুলো ফররুখ আহমেদের শিশুতোষ রচনা? এটি হচ্ছে পাখির বাসা, হরফের ছড়া, ছড়ার আসর ইত্যাদি হচ্ছে ফররুখ আহমেদের শিশুতোষ রচনা। পাখির বাসা, হরফের ছড়া, ছড়ার আসর এগুলো হচ্ছে ফররুখ আহমেদের শিশুতোষ রচনা। সুচয়নী, সুচয়নী জসীমউদ্দীন রচিত কোন ধরনের রচনা? সুচয়িনী জসীমউদ্দীন রচিত এক ধরনের কাব্যগ্রন্থ। সুচয়িনী জসীমউদ্দীন রচিত এক ধরনের কাব্যগ্রন্থ। সুচয়িনী জসীমউদ্দীন রচিত এক ধরনের কাব্যগ্রন্থ। জসীমউদ্দীন রচিত আত্মকথা কি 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 আছে? সেটি হচ্ছে জীবনের কথা, স্মৃতির পট, যাদের দেখেছি, ঠাকুর বাড়ির আঙিনায় ইত্যাদি। জীবনের কথা, স্মৃতির পট, যাদের দেখেছি, ঠাকুরবাড়ির আঙিনায় ইত্যাদি হচ্ছে জসীমউদ্দীন রচিত আত্মকথা। এলো সে অবেলায় ও অদ্ভুত আধার এক কবি শামসুর রহমানের রচিত এগুলো কোন ধরনের রচনা? এগুলো দুটোই হচ্ছে উপন্যাস। কবি শামসুর রহমানের রচিত দুটি উপন্যাসের নাম বলুন। সেটি হচ্ছে এলো সে অবেলায় ও অদ্ভুত আধার এক। অদ্ভুত আধার এক ও এলো সে অবেলায় এ দুটো শামসুর রহমান রচিত দুটি উপন্যাস। কবি শামসুর রহমান রচিত আত্মস্মৃতিমূলক রচনা কি কি? কবি শামসুর রহমান রচিত আত্মস্মৃতিমূলক রচনা হচ্ছে স্মৃতির শহর, কালের ধুলোয় লেখা ইত্যাদি। স্মৃতির শহর, কালের ধুলোয় লেখা এটি হচ্ছে আত্মস্মৃতিমূলক রচনা। কবি শামসুর রহমানের আত্মস্মৃতিমূলক রচনা হচ্ছে স্মৃতির শহর, কালের ধুলোয় লেখা ইত্যাদি।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কী কী ছিল? আমরা জানি যে অনিলা দেবী, অনিলা দেবী নামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখতেন এবং এছাড়া ছিল অপরাজিতা দেবী, অপরূপা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, পরশুরাম, শ্রীকান্ত শর্মা। আচ্ছা, আমরা শ্রীকান্ত এটা তো তার একটি রচনা আমরা জানি, কিন্তু এ জায়গায় মনে রাখার মতন আছে হচ্ছে পরশুরাম। পরশুরাম ছদ্মনামে কে লিখতেন? এটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখতেন। আবার আছে অপরূপা দেবী বা শ্রী চট্টোপাধ্যায় বা অপরাজিতা দেবী। তো এই সব নামে কে লিখতেন? এইসব ছদ্মনাম ব্যবহার করতেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এরপর হচ্ছে কাঁদো নদী কাঁদো সৈয়দ অলিউল্লাহ রচিত উপন্যাসটি কোন ধরনের উপন্যাস? এটি হচ্ছে চেতনা প্রবাহ রীতির উপন্যাস। আপনাদের আসতে পারে যে সৈয়দ অলিউল্লাহ রচিত উপন্যাস কাঁদো নদী কাঁদো, কাঁদো নদী কাঁদো কত সালে প্রকাশিত হয়? এটি হচ্ছে 1968 সালে প্রকাশিত হয়। 1968 সালে প্রকাশিত হয় কাঁদো নদী কাঁদো এই উপন্যাসটি। এবং এই উপন্যাসটি কোন ধরনের উপন্যাস? এটি হচ্ছে চেতনা প্রবাহ রীতির এক ধরনের উপন্যাস। চেতনা প্রবাহ রীতির উপন্যাস হচ্ছে কাঁদো নদী কাঁদো। তো আজকের পর্বের আয়োজন ছিল এইটুকুই। পরবর্তীতে আমরা আবারও আসবো। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের উপকৃত হচ্ছেন বলে আপনাদের মনে হয়, তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.